হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to new video. আশা রাখি আপনারা সব ভালো আছেন। চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজে, দেখাবো ইম্পোর্টেড লাগজারিয়াস কাঁচের জার কালেকশন। সবগুলো হচ্ছে বাইরের ইম্পোর্টেড নিউ কাঁচ, ওগুলো হচ্ছে সম্পূর্ণ কোয়ালিটিফুল থাকবে। দেখতেছেন এই একটা আছে 500 ml, এটার ভিতরে দুইটা ভেরিয়েশন আছে আমাদের কাছে। একটা দেখছেন সম্পূর্ণ দেখা যাবে, এটা হচ্ছে আপনার 300 টাকা per piece, only per piece 300 আছে। এটা আছে পুরোপুরি এসএস ডাকনা, যার যেটা হয় এক একবার এক এক কালেকশন আছে, পরিমাণ সেম, শুধু ডাকনার ভেরিয়েশনটা একটু ব্যতিক্রম ভিন্ন থাকবে। র্যাক র্যাক ডিজাইন, এটা হচ্ছে অনলি 450 টাকা, সম্পূর্ণ এসএস এর ডাকনা থাকবে। এটা হবে আপনার হচ্ছে 750 ml এর মতো হবে। এসএস এর একটা এসএস ডাকনা দেখতেছেন, এটা হচ্ছে অনলি 500, 500 টাকা প্রাইস দিচ্ছি। এটা 800 গ্রাম হবে পরিমাণ, 800 গ্রাম। আমাদের এই একটা জার আছে খুবই কিউট, খুবই সুন্দর, এটা গোলের ভিতরে হাঁড়ি হিসেবে একবার পেটটা গোল দেখতেছেন, 100 ml 190 টাকা প্রাইস থাকবে। এই একটা জার আছে, এটা হচ্ছে আপনার 350 ml বলি আমরা। এটা ভিতরে দুই তিনটা ভেরিয়েশন আছে, ডিজাইনটা ভেরিয়েশন, অনলি 240 টাকা। এটা আছে দেখতেছেন, এটাও থাকবে সেম 240 টাকা। আরেকটা ডিজাইন অবশ্যই আছে, এই দুইটা আরেকটা ডিজাইন আছে অবশ্যই আপনারা পাবেন। তারপরে আসেন আমাদের একটা আছে সুগার টি কফি, এটা দুইটা সাইজ আছে আমার কাছে, 750, 500 ml, 750 ml, 750 টাকা, 850 টাকা, দুইটা সাইজ আছে। আমাদের এটা আছে 1200 ml একটা জার আছে গোলের ভিতরে, এটা সাইজ আছে দুইটা, বড়টা এটা 600 টাকা দিচ্ছি। আবার এটার ভিতরে আপনারা কিন্তু চাইলে ছোটটাও পাবেন, ছোটটার ভিতরে কিন্তু ভেরিয়েশন আছে, গোল পাটি পাটি ডিজাইন আছে, কোরমা শেপ ডিজাইন আছে, কয়েকটা ডিজাইন আছে। এটা হচ্ছে আপনার একবার প্লেনের ভিতরে, অনেকে ডিজাইন মিলে নিতে চাচ্ছেন তাদের জন্য। তারপরে আসেন আমাদের অয়েল পটও কিন্তু পাবেন, সাদার ভিতরে সাদা আছে, গোল্ডেন আছে, ম্যাচিং আছে। অয়েল পট এটা আছে 1000 ml, only 1050 টাকা প্রাইস দিচ্ছি দেখতেছেন। আবার এটার ভিতরে 800 মিলি আছে, ওটার দাম দিচ্ছি অনলি 950 টাকা থাকবে। রোজ গোল্ডেনের ভিতরে একটা ডায়মন্ড বসানো জার আছে, এটা তিনটা সাইজ, 500 ml 550 টাকা, 750 ml ওটা প্রাইস দিচ্ছি অনলি 650 টাকা থাকবে। 1000 ml আছে, ওটা দিচ্ছি অনলি থাকবে 750 টাকা। গুড মর্নিং এর তিনটা সাইজে জার আছে, গুড মর্নিং দেখতেছেন, এটা তিনটা সাইজ 500 ml 550 টাকা, 750 ml 650 টাকা, তার বড় আছে অনলি 750 টাকা। তিনটা সাইজ পাবেন। ছোটোর ভিতরে অনেকে অল্প স্বল্প মশলা, লং লং দারচিনি, অল্প স্বল্প শুকনো মশলা রাখতে চান, স্কোয়ার আছে, গোল আছে, অনেকগুলো ভেরিয়েশন ডিজাইন আছে দেখতেছেন। এই যে অনেকগুলো সাইজ আছে, অনেকগুলো ডিজাইন আছে, ওগুলা 200 250 থেকে শুরু, সবগুলো সাইজে অ্যাভেলেবেল পাবেন আপনারা। অয়েল পট এটা আছে গোল, জুস বা অয়েলের কাজ ইউজ করতে পারবেন, এটা দিচ্ছি অনলি 800 টাকা প্রাইস থাকবে। এগুলো আছে লকের ভিতরে দেখতেছেন, এর দাম দিচ্ছি অনলি 750 টাকা থাকবে। এটা আছে স্কোয়ারের ভিতরে বড়টা, এটা দাম দিচ্ছি অনলি প্রাইস থাকবে 950 টাকা। তার ছোটো একটা আছে 1000 ml, 650 টাকা থাকবে। অনেক অনেক জারের কালেকশন, যাদের লাগবে ইনবক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজটি খুঁজে নেন, এই যে দেখতেছেন পেজের এরকম একটা লোগো দেওয়া থাকবে, এই জায়গাতে পেয়ে যাবেন অবশ্যই। ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ভাঙা ফাটা সম্পূর্ণ দায়ভার রিস্ক আমাদের উনি বয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বিদায়।